বন্ধুরা, আমরা এখন চা খাবো বাণিজ্য মেলার সামনে চলে আসছি। এই যে চায়ের দোকান, টং দোকানের চা এমজির আবার খুব পছন্দ, সে ওই গায়ের দুধের চা ছাড়া খায় না। আমি তো চা সাধারণত খাই না, তো আজকে একটু চা খাই এবং দেখি কি অবস্থা। দেখি আসলেই গরুর দুধ না নকল গরুর দুধ। দর্শক বন্ধুরা, আমরা আছি এখন বাংলাদেশ চীন মৈত্রীর পিছনের সাইডে যে মাঠ, যেই মাঠটায় আগে বাণিজ্য মেলা হতো সেই মাঠ। সেখানে প্রচুর গাছপালা ছিল, কিছু গাছ কেটে ফেলছে, আর কয়েকটা গাছ আছে এই যে দেখতে পাচ্ছেন, প্রাচীন গাছ, বড় বয়স্ক। তারপরেও আমরা দেখতে পাচ্ছি কিছু গাছ মারা গেছে। এই যে, আর বাদ বাকি এই ফাঁকা জায়গা, এখানে ছেলেপেলেরা খেলাধুলা করছে। এই যে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ দুই হাজার চব্বিশ, Asian international trade fair. এখানে একটা জুতা দোকানও আছে। এটা কোন ব্র্যান্ডের, কোন কোম্পানির দোকান?
বাংলা লেদার স্যার, হ্যান্ডমেড নিজস্ব প্রোডাক্ট, হ্যান্ডমেড নিজস্ব প্রোডাকশন লেদার।
হ্যাঁ, কি নাম এটার? ড্রেসটার নাম কি?
ড্রেসটার নাম এটা হচ্ছে শেরওয়ানি কাট।
হ্যাঁ হ্যাঁ, ও শেরওয়ানি কার্ড। এটা ওয়ান পিস না? কত এটার প্রাইস?
প্রাইস হচ্ছে নয়শো টাকা।
নয়শো ফিক্স,
ফিক্স না বলতে পারবে
মানে ফিক্স যেটা বলেন, মানে ফিক্স বলেন,
একদম, তাহলে আটশো টাকা দেওয়া যাবে।
মানে এই প্রাইসটা আটশো টাকা, এই ড্রেসটা আটশো টাকা। দর্শক বন্ধুরা, একটা সুন্দর ড্রেস, খুব রিজনেবল প্রাইস।
এটার একটা নাম আছে আমাদের, এটার নাম হচ্ছে রেইনবো।
হ্যাঁ, রেইনবো, ড্রেসের নাম রেইনবো ড্রেস।
হ্যাঁ, ড্রেসের নাম রেইনবো।
আচ্ছা,
মানে আমাদের কোম্পানি থেকে ওটা একটা নাম দেয়।
হ্যাঁ, এটা এবি ফ্যাশন মার্কার।
অনলাইনও আছে,
হুম,
আমাদের অনলাইনও আছে, অনলাইনে এই নাম দিয়ে সার্চ।
এগুলো কি খাবার? কি রান্না করা খাবার? হ্যাঁ, ও কুমড়ো বড়ি কত করে এটা কেজি? আর ঘি? ঘি তেরোশো টাকা।
হচ্ছে ভাই, হ্যাঁ
হ্যাঁ, মেলার বন্ধুরা, এই যে এটা একটা,
হ্যাঁ, এইগুলো তোলেন, এগুলা ছবি ভালো আছে তো।
হ্যাঁ, এটা বিভিন্ন রকম অর্নামেন্টস, ইমিটেশনের অর্নামেন্টসের প্রসার নিয়ে দোকানদার বসেছে। এই যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর বিভিন্ন রকম চুড়ি, কানের দুল, অনেক রকম। এই যে চেন দুইশো টাকা করে, দুইশো টাকা চেনগুলো, দুইশো, একদম একশো পঞ্চাশ না? এগুলো পাথরের সব ফিক্সড প্রাইস। মূল আকর্ষণ নারীদের সাজসজ্জার প্রসারের দোকান দেখতে পাচ্ছেন, এক দামের দোকান। কত টাকা এটা বিক্রি হয়ে গেছে না? হ্যাঁ, বিক্রি হয়েছে?
Sixteen hundred. नहीं नहीं नहीं, ये
ও
ইয়ে ইয়ে ইন্ডিয়ান
জিজ্ঞেস, এটা একটা ইন্ডিয়ান থ্রি পিসের দোকান। শালও আছে আপনাদের? হ্যাঁ, শাল।
Indian show, Indian show, Indian gallery, Indian show, Indian Kolhapuri, Nagra, Bhojpuri,
दोनों छोड़
Indian show, Indian show, Badshahi show.
ये इस बार का न्यू कलेक्शन है।
এটা নিউ কালেকশন, কি নাম?
जी बिल्कुल न्यू कलेक्शन है ये।
হ্যাঁ, ইয়া শাহি বুস্টান।
शाही बुस्टन
এটা প্রাইস
पंद्रह सौ,
পনেরোশো টাকা। এটা কোন কোন এলাকার ইন্ডিয়ার?
Made in Haryana.
Haryana, Haryana রাজ্যের। এটা কি মশলা নাকি?
একটা খাবারের দোকান, ড্রাই ফ্রুটের দোকান, বিভিন্ন রকম জুস, বাদাম এই জাতীয় দোকান, বিভিন্ন দেশের ব্র্যান্ডের জিনিস এইখানে পাবেন। যারা নিতে চান এই বাণিজ্য মেলায় এই দোকানে আসতে পারবেন। আমুলের ওই জুই কত? ফুল একশো পঞ্চাশ। হ্যাঁ, শাল ইন্ডিয়ান সব। হ্যাঁ হ্যাঁ, কাশ্মীরি, অরিজিনাল কাশ্মীরি আছে। দর্শক বন্ধুরা, এখানে কাশ্মীর থেকে আসছেন নাকি কলকাতা? কাশ্মীর, কাশ্মীর থেকে আসছেন ওনারা, ওনাদের এই প্রোডাক্ট নিয়ে, কাশ্মীরি চাদর। কি কি প্রোডাক্ট আছে?
এই শাল, টু পিস, থ্রি পিস।
শাল টু পিস, থ্রি পিস। এটা একটা খাবারের দোকান, প্রতি গ্রাম নিরানব্বই পয়সা। আপনি যত রকম আইটেম আছে আপনি নেবেন, শেষে আপনার ওজন করে এটার প্রাইস হবে। এই যে
মাপ মাপ মাপে মাপে দেবো মাপটা।
ডাবের পুডিং, ওদিন তো বাসায় খেলাম ডাবের পুডিং। আমার বন্ধু এমডি এম এমজি এটা খুললো, এটা ডাবের পুডিং দেখি খেয়ে। আচ্ছা, টেস্ট টেস্ট করেন তো দেখি কেমন। বন্ধু, দর্শক বন্ধুরা, এখন এই ডাবের পুডিংটা আমি খেয়ে দেখি ওরা কেমন বানালো। গত সপ্তাহে আমাদের বাসায় আমার বোন আমাকে এই ডাবের পুডিং বানিয়ে খাইয়েছিল। এখন আমি টেস্ট করলে বুঝতে পারবো এটার কি অবস্থা। চিনিটা একটু বেশি দিয়ে ফেলছে, এছাড়া ভালোই টেস্ট ঠিক আছে। চিনিটা একটু বেশি দিয়েছে আর কি, আমি এটাও একটু একটু কেমন সেন্ট আসে, ঠিক আছে, চলবে। এটা একটা নতুন প্রোডাক্ট এখানকার।
ভালোই টেস্ট, নারকেলের ফ্লেভার আছে, নারকেলও আছে এর ভিতরে। তো নিরানব্বই পয়সা প্রতি গ্রাম, অর্থাৎ এক গ্রাম শসা কিনলেও নিরানব্বই পয়সা, আবার এক গ্রাম রাইস নিলেও, ফ্রাইড রাইস নিলেও সেটা নিরানব্বই। আবার শেষ পর্যন্ত দেখা যায় আপনারা যদি এক দুশো পাঁচশো গ্রাম নিয়ে যান তাহলে হয়তো চার পাঁচশো টাকা পড়েছে। ভাই এই যে ভাই নিয়ে কত টাকা পড়েছে ভাই?
তিনশো কত যেন ছত্রিশ টাকা,
এ ভাই নিয়েছে এই খাবারটা তিনশো সত্তর টাকা, তিনশো ছত্রিশ।
ছত্রিশ,
কত গ্রাম টোটাল?
তিনশো ছত্রিশ গ্রাম।
ও রাইট রাইট রাইট। যাক, তবুও এরা একটা ইন্ডিভিজুয়াল সিস্টেম করছে নতুন, দেখা যাক মানুষ কিভাবে এটা রেসপন্স করে।
কি কি মিডিয়া?
এটা হলো Manush মিডিয়া। বন্ধুরা, আমি আপনাদের এই যে মেলা ঘুরে ঘুরে দেখালাম, আমি দেখলাম, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই Manush চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, মানুষের সঙ্গে থাকবেন। সবাই বসে আড্ডা দিচ্ছে। হ্যাঁ, রাতের এই মেলা ঘুরলাম, ভালোই লাগলো।